আমাকে একটু খাইয়ে দাও না। ও বাবা, খাও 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 খাও। এই বদমাশ, তুই আমাকে চুটকি দিলি। আমি তোকে খাই নিবো, তোকেও খাই নিবো, আমি তোকে খাই নিবো, আমি তোকে খাই নিবো।
Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। আশা করছি অন্যান্য ব্লগগুলোর মতন এই ব্লগটার সঙ্গেও তোমরা থাকবে। তো যাই হোক, দেখতেই পারছো গুনগুনের first day school, ready ফেডি হয়ে তো খুব খুশি সহকারে তো যাচ্ছিল, কিন্তু স্কুলে ঢুকতে না ঢুকতেই সেই কান্না আর কান্না। মানে দেখতে পাচ্ছ, জানি না ও হয়তো বুঝতে পারছে স্কুল যাচ্ছে, কিন্তু তখন কিন্তু যাবার সময় কিন্তু অতটাও কান্নাকাটি করেনি বলতে গেলে, খুশিই ছিল। মানে ও ভাবতে পারেনি জিনিসটা কী হবে অ্যাকচুয়ালি। ফার্স্ট টাইম স্কুল এরকম হবেই, আমরাও কিন্তু অনেক কেঁদেছি। তো যাই হোক, যতই আমরা কাঁদি না কেন, তবে নিজের মানে গুনগুন যখন কাঁদতে দেখলাম না, তখন মনে হচ্ছে যেন বুকের ভেতরটা ফেটে যাচ্ছিলো। মানে ওর সাথে সাথে আমরা সবাই কেঁদে দিয়েছিলাম। কেন তখন মনে হচ্ছে কি যে থাক, স্কুলে না গেলেই ভালো হয়, ও আমার কাছেই থাকুক, আমাদের বাড়িতে থাকুক, মানে স্কুলে পাঠাবো না। তখন ওরকম আমারই মনে হচ্ছিলো যে না গেলেই ভালো হয় স্কুলটা, কিন্তু তা করলে তো হবে না। এটাই স্কুলটা হচ্ছে সবারই একটা ভবিষ্যৎ, বাচ্চাদের তো একটা ভয় কাটাতে হবে। তো যাই হোক, এখন তো প্রথম প্রথম কাঁদছে ঠিকই, কিন্তু পরে কিন্তু এটাই ওর হ্যাবিট হয়ে যাবে, তখন ওর নিজেরই ভালো লাগবে স্কুল যেতে। তো দেখো এখানে কিন্তু একে একে বাচ্চাদেরকে সব নিয়ে যাচ্ছে, আর গার্জেন তো একদমই অ্যালাউ নেই ভেতরে ঢোকার। ওই জাস্ট শুধু ঢোকানোর সময় খালি একটুখানি দাঁড়াতে দেয়, তারপর আমাদেরকে দাঁড়াতেও দেয় না সামনে, সব গেটের থেকে বার করে দেয় একদম। তো যাই হোক, যেখানকার যেরকম রুল সেরকমই থাকতে হবে। আর গেটটা সুন্দর করে সাজিয়েছে তার একটাই কারণ, আজকেই কিন্তু মানে এপ্রিল মাসের 7 তারিখে এটা মানে খুললো বলতে স্কুলটা দিন বন্ধই ছিল পরীক্ষা টরীক্ষা হয়ে যাওয়ার পর। তো আজকে থেকে সেকশন শুরু হয়ে গেল। তো বাবু তো ভর্তি হয়েছে প্রি নার্সারিতে, বাট যারা নার্সারিতে পড়ে, ওয়ানে পড়ে, তাদেরও কিন্তু আজ থেকে ক্লাস, তার জন্য সাজিয়েছে। তো দেখো এখানে দেখো গুনগুন কানতে কানতে বেরোচ্ছে, আর ওই কান্নাটা দেখে যা কষ্ট হচ্ছিল। দেখো গুনগুন কিন্তু একদম চুপচাপ হয়ে গেছে, মানে ও একটা নতুন পরিবেশে গিয়ে না ও মানে ভাবতে পারেনি এরকম হবে, ওখানে কেউ নিজের লোক নেই, সবাই অপরিচিত ওখানটায়। তো যাই হোক, খুব ভেঙে পড়েছে। আর পাশে দেখতেই পারছো মা কিন্তু খুব কান্নাকাটি করছে, মানে গুনগুনের চোখে জল দেখে আমরা কেউ নিজেকে ধরে রাখতে পারছিলাম না তখন। তো যাই হোক, কিছু করার নেই, এটাই হচ্ছে নিয়ম, মানে স্কুল তো যেতেই হবে। তো যাই হোক, তারপরে না আর কোনো কিছু শ্যুট করিনি, একবারেই বিকেলে এলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় এখন সবাই মিলে বেরোচ্ছি, আমরা একটু যাচ্ছি গৌরী মঠে, এখানে একটা আশ্রম রয়েছে, সেই মঠে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে নিয়ে যাই। তো সব রেডি টেডি হয়ে বেরোচ্ছি আমরা। তো চলো তাহলে, এই আশ্রমটাতে এখনো পর্যন্ত কোনোদিনও যাইনি, ফার্স্ট যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তাহলে সঙ্গে থাকো আর দেখে থাকো কি করছি না করছি।
আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটির সঙ্গে জুড়ে আছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে অবশ্যই জানো, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। কারণ তোমাদের যখন কমেন্টগুলো পাই ভিডিওতে সেভাবে যদি ভিউজটা নাও আসে না, তারপরেও যখন তোমাদের কমেন্টগুলো দেখি তো ভালো লাগে, তখন মনে হয় যে না, যে ভিডিও করার একটা উৎসাহ পাই, তো তার জন্যই কিন্তু ভিডিওগুলো করি। তো যাই হোক, তোমাদেরকে সবসময় এই কথাটাই বলি যে সবাই প্লিজ পাশে থেকো একটুখানি। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুজো হচ্ছিল আর প্রসাদও বিতরণ করছিল। তো এখানে দিয়েছিল আমাদেরকে খেতে, একটু ঝাল সুজি করেছিল, খুবই ঝাল ছিল একটুখানি সুজিটা, তার জন্য গুনগুন তো খেতেই পারিনি, গুনগুন শুধু একটু ফল খেয়েছে। আর যাই হোক, এখানে কিন্তু বিকালটা আমরা সারাক্ষণই ছিলাম, বেশ ভালোই লেগেছিলো। আর এখানে একজন মানে মহান পুরুষ এখানে পাঠ করছিল, তো এটা কী পাঠ বলে আমি জানি না অবশ্য, তার জন্য এই বিষয়ে আমি কিছুই বলতে পারছি না। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো একটু হলো। কিন্তু আমরা না বেশিক্ষণ সেটা শুনতে পারিনি, কারণ গুনগুন খুব চিল্লাচিল্লি করছিল। আর এই সমস্ত জায়গায় কোনো তো বাচ্চা ছিলই না প্রথমত, গুনগুনই শুধু ছিল একটাই বাচ্চা। আর আওয়াজ টাওয়াজ বেশি করাটাও ঠিক না, তার জন্য আমরা কিছুটা টাইম ছিলাম ওখানটায়। তো ওনার কিছু কথা শুনলাম, যেটা শুনে খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি এই সমস্ত যে মানে পাঠগুলো করে না, এগুলো ধীর গতিতে যদি শোনা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু শুনতে শুনতে এদিকে বাচ্চার ক্যাচর ম্যাচর এই অবস্থায় কিন্তু শুনতে কোনো কিন্তু ভালো লাগে না, বলতে কি বোঝাই যায় না কি ব্যাপারটা কি হচ্ছে না হচ্ছে। তার জন্য আর বেশিক্ষণ থাকিনি, বেকার আমাদের তো অসুবিধা হচ্ছে, প্লাস যারা ছিল ওখানটায় তাদেরকেও আর বিরক্ত করতে চাইনি, তার জন্য কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে আসি, মানে যেখানে সৎসঙ্গ হচ্ছিলো আর কি, সেখানে আর বেশিক্ষণ থাকিনি।
ওদেরকে আটকে দিলেন। দাঁড়িয়ে বললেন, মহাপ্রভু আপনি চলে যান, আপনি সন্ন্যাসী লোক, আপনাকে আসতে হবে না, কিন্তু এদেরকে আসতে হবে।
তো যাই হোক, পুরো ওপরটা দেখো ঘুরে ঘুরে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে যেটা বললাম আর কি, যেখানে মানে কথা বলছেন উনি, ঠাকুরের নাম করছেন, সেই জায়গাটা ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি।
এরা কি আপনার সাথে এসেছে? মহাপ্রভু বললেন, জগতে আমার সাথে কেউ নেই, আমি একাই।
আমি না এই ভিডিওটা একটু চুপ করেই করছিলাম, তার জন্য হয়তো সেভাবে ভালো করতে পারিনি।
বলল, হরে কৃষ্ণ। মহাপ্রভু নিরপেক্ষ
তো যাই হোক, যতটুকু পেরেছি করেছি। আর দেখতে পাচ্ছ তো কত লোক বসে আছে এখানে, কিন্তু দেখো সবাই কিন্তু মন দিয়ে শুনছে, কোনো কিন্তু বাচ্চা নেই।
ভাব, নিরপেক্ষ ভাব
কিন্তু আমরা মন দিয়ে শুনবো কি, আমরা বসে বসে শুনছি, এদিকে গুনগুন এটা নেবো সেটা নেবো, এটা যাবো সেটা যাবো করেই যাচ্ছে। তার জন্য বেশিক্ষণ আর থাকিনি, একটু টাইম থেকে বেরিয়ে এসেছি। আর এখানে কিন্তু অনেক রকমের ঠাকুরও ছিল, যেমন মহাদেব, তারপরে বজরংবলী। তো সেই সব জায়গায় আমরা একটু একটু করে গেলাম, দর্শন করলাম। যেহেতু প্রথমবার এসেছি, ঠাকুরের দর্শন না করলেও তো হয় না। আর বেশ শান্তি জায়গাটাতে, যা দেখলাম বেশ ভালো লাগলো। এমনিতেও দেখবে তীর্থস্থান বলো বা ঠাকুরের স্থানগুলো না বেশ শান্তি লাগে, মনে হয় যেন এখানেই থাকতে যদি পারতাম তো ভালোই লাগতো। তো অনেকটা টাইমে আমরা ছিলাম। আর যেহেতু ফার্স্টেই বললাম না যে গুনগুনকে নিয়ে এসে এক জায়গায় কোনো জায়গায় থাকা যায় না সেভাবে, মানে এদিক চলো ওদিক চলো খুব বিরক্তি করতে থাকে।
তো যাই হোক, আমি এখানে বলছিলাম যে ফ্যান আছে এখানটায়, গুনগুনকে এখানে একটু দাঁড় করাও, ও বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছিলো। তো তারপর আমরা থাকিনি বেশিক্ষণ, ওখান থেকে আমরা বেরিয়ে আসি। আর ওই মানে মঠেরই অপোজিটে ছিল মিষ্টির দোকান, তো সেখান থেকে নেওয়া হলো সিঙ্গারা, মিষ্টি, গুনগুনের জন্য লাড্ডু। তো যাই হোক, একটু বিকালে বেরিয়েছি, আর কিছু খাবো না সেটা কি হয় বলো, একটু মুখরোচক তো কিছু প্রয়োজন পড়েই। তো তার জন্যই কিন্তু এখান থেকে কিনে নিলাম কিছু। আর দেখো বাইরে থেকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, পুরো মঠটা লাইট দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে দারুণ লাগছিল বেশ। আর তারপরে গুনগুন বললো যে ও পেস্ট্রি খাবে, তো যাই হোক এখানে ওর জন্য এখান থেকে একটা ব্ল্যাক ফরেস্ট নেওয়া হয়েছে। তো আমি আর মাই ঢুকেছি প্রথমে যে ওকে চুজ করাবো, কিন্তু ও চুজ কী করবে, ও একবার এটা বলছে একবার ওটা বলছে, ও মানে কোনো কিছুতে ঠিক স্থির করতে পারছে না যে ও কী খাবে। তো যাই হোক, অবশেষে আমরা কিন্তু একটা ব্ল্যাক ফরেস্টই নিয়ে নিই। আর তারপরে বাড়ি ফেরার পথে দিদিদের বাড়ির সামনে যে হনুমান মন্দিরটা আছে সেখানে একটু দর্শন করেছিলাম। তো তারপরে বাড়ি চলে আসি। তো চলো এখন কি কি খাবার দাবারগুলো আনলাম আর কি বিকেলে খাওয়ার জন্য, বিকেল না অবশ্য মোটামুটি রাতের কাছাকাছি হয়েই গেছে। তো এই দেখো এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রিটা নিয়ে এসেছিলাম, যেটা ব্যাগের মধ্যে উল্টে পড়ে গেছে। তো যাই হোক, তবু কিন্তু নষ্ট হয়নি, ঠিকই আছে। আর ওটা শুধু গুনগুনি খাবে, তবে পুরোটা খেতে পারেনি, অল্প রেখে দিয়েছিল। আর আমরা এখানে চা দিয়ে সিঙ্গারা দিয়ে এনজয় করছি, মানে সিঙ্গারা পার্টি হচ্ছে এখানে আমাদের। আর গরম গরম চা দিয়ে সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে আবার আনা হয়েছিল চপ, এটা জামাইবাবু এনেছিল পরে। তো দেখো চপগুলো কিন্তু খেতে দারুণ ছিল, দারুণ। মানে আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, বাট অনেস্টলি বলছি খেতে কিন্তু খুব ভালো ছিল। আর নিয়ে এসেছিলো মুড়ি মাখা, মানে ঝুরি ভাজা। তো যাই হোক, ঝুরি ভাজা না সরি, ঝালমুড়ি। তো যেটা দিদির খুব পছন্দের, আমি অবশ্য ঝালমুড়িটা খুব একটা পছন্দ না আমার, খেতে হয় খাই ব্যাস এটুকুই, বাট আমার খুব একটা ভালো লাগে না। আমার চপটাই বেশ ভালো লেগেছে, আর চপটা খেতে খুব সুন্দর ছিল, ভেজ চপ ছিল কিন্তু খেতে ভালো ছিল। আর চপের কিন্তু বেশ মানে সাইজটাও বেশ ভালো। তো যাই হোক, এখানে দেখো আমরা কিন্তু সবাই এখানে খাওয়া দাওয়া করছিলাম। আর গুনগুনকে অল্প সিঙ্গারা দেওয়া হয়েছিল, তো সেটাই ও খাচ্ছিল।
তো গুনগুনের জন্য আনা হয়েছিল একটা পেস্ট্রি, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি এটা বলতে গেলে। আর আমরা এখন খাবো সিঙ্গারা, আর কি আনছো নি, মিষ্টি, আর কিছু না তো, আর লাড্ডু। তো যাই হোক, বিকেলে এখন দোকান থেকে ঘুরে এসে না ফ্রেশ ট্রেশ হলাম, এখন একটু খাওয়া দাওয়া করবো। তোমার সাথে তাহলে পরে কথা বলছি। চলো বাবা বাই করে দাও, বাই। তো আজকে ব্লগটা আর এখানেই শেষ করে দিই, আর বাড়াচ্ছি না। তো চলো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা করছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর চুলটা এভাবে উঠিয়ে বেঁধে রেখেছি দেখে এরকম লাগছে। জাস্ট এখনই এলাম, ফ্রেশ ট্রেশ হলাম, চুলটা এভাবে বেঁধে রাখছি কারণ খুব গরম লাগছে। আর হনুমান মন্দিরে তো দেখাতেই পারলাম না সেভাবে, সেরকম কোনো ভিডিও করতে পারলাম না কারণ প্রচুর ভিড়। আর যেহেতু এখন ভোগ দিবে ঠাকুরকে, তার জন্য বন্ধ করে রেখেছে পর্দাটা, তার জন্য ঠাকুরের মুখটা দেখাতে পারলাম না। তো যাই হোক, যদি কোনো সময় অন্য সময় আসে তাহলে অবশ্যই দেখাবো। তো চলো এখন রাখি এখানটায়। মনা, আরে হ্যাপি বার্থডে করতে হবে না, কেকটা তো তুই পোস্টমর্টম করে দিচ্ছিস পুরো করে।
গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, মানে গুড নাইট, টাটা। তো মুখ দুটো দুই পাশে দুটো সাদা করে দাঁত বানিয়ে দিয়েছিস, আমাকে খাইয়ে দাও না একটু, আমাকে খাইয়ে দাও না। এই আস্তে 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 আমাকে একটু খাইয়ে দাও না। ও বাবা, খাও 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 খাও। এই বদমাশ, তুই আমাকে চুটকি দিলি। আমি তোকে খাই নিবো, আমি তোকে খাই নিবো, আমি তোকে খাই নিবো, আমি তোকে খাই নিবো।